বঙ্গে তৈরি হবে আবারও নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গের একাধিক জেলায়, যা থেকে হালকা থেকে মাঝারি এবং ভারী বর্ষণের সম্ভাবনাও আছে। এছাড়া এই নিম্নচাপ থেকে একটা ঘূর্ণাবর্তের মতো থাকার সম্ভাবনা আছে, যা থেকে পাকের মতো একটা তৈরি হবে। হয়তো আগামী দিনে এই পাক থেকে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ও পরিণত হতে পারে। তো আজকের আপডেটে দেখে নেব এই নিম্নচাপের কি পরিস্থিতি। এছাড়া দেখুন, গতকালকে ছিটাফোটা বৃষ্টি ছিল আমাদের ত্রিপুরায় এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে ছিল হালকা থেকে মাঝারি বর্ষণ। তাতে আজকে থেকে আগামীকালকের মধ্যে কেমন থাকবে আবহাওয়ার, নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে কিনা, এছাড়া আগামী চব্বিশ তারিখের আপডেট কী রয়েছে তা আমরা দেখে নেব। তাপমাত্রা কেমন থাকবে এবং ঠান্ডা কেমন অনুভব হবে। আজ উনিশ তারিখ শুক্রবার, জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি আমরা নিম্নচাপ, তারপরে যাব তাপমাত্রা এবং ঘন কুয়াশায়। তো আজকে সকাল থেকে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ আসামের শিলচর সহ। তো আজকে দুপুরের মধ্যে গেলেও কোনো রকমভাবে নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি না। তো আগামী বিশ তারিখের মধ্যে তেমন নিম্নচাপ থাকছে না। একুশ তারিখের মধ্যে গেলেও তেমন নিম্নচাপ নেই, হালকা পাতলা নিম্নচাপ কিছু একটা চলে আসবে উড়িষ্যা থেকে কলকাতার দিকে। তাতে কলকাতায় বৃষ্টি হবে, কিন্তু বাংলাদেশের দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাইশ তারিখ সকালের দিকে খুলনার সাইড নিয়ে, খুলনার দক্ষিণের সাইড নিয়ে কলকাতা থেকে কিছু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে, ওদিকে কিছুটা নিম্নচাপ প্রবেশ করতে পারে। আমরা তেইশ তারিখের মধ্যে গেলে তেমন নিম্নচাপ আর নেই, তেইশ তারিখের মধ্যে তেমন নিম্নচাপ থাকছে না। তবে চব্বিশ তারিখের মধ্যে আবারও একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে। আর এই নিম্নচাপের কাছে আমরা একটা ফাঁকের মতো লক্ষ্য করতে পারছি, কলকাতার দক্ষিণে এই ঘূর্ণাবর্তর মতো একটা ভাব থাকবে এবং এরই মধ্যে নিম্নচাপ থাকবে। তো হয়তো চব্বিশ তারিখের এই যে নিম্নচাপটা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের উত্তরে, এই নিম্নচাপ এবং ফাঁক থেকে হয়তো বাংলাদেশে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের মধ্যে বৃষ্টি থাকতে পারে। হয়তো একটা নিম্নচাপ তৈরি হতে পারে, আর আবহাওয়ারও একটু পরিবর্তন হবে চব্বিশ তারিখ থেকে। আর চব্বিশ তারিখের আপডেট আসতে আমাদের কাছে আরও তিন চার দিনের আপডেট আছে, হয়তো এই তিন চার দিনের মধ্যে আবহাওয়াটা আরও পরিবর্তন হতে পারে। তো পরবর্তী সময়ে আমরা পরবর্তী আপডেটে দেখব প্রত্যেক দিনই এই নিম্নচাপের কি পরিস্থিতি, যে আগামী দিনে আরও পরিবর্তন হচ্ছে কিনা, তাতে চব্বিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কিনা। আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে তেইশ থেকে চব্বিশ, আমাদের ত্রিপুরা, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও তেইশ থেকে চব্বিশ থাকবে। আজকে রাত্রের মধ্যে বাংলাদেশের উত্তরে জেলাগুলির দিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকে থাকবে বারো থেকে তেরো। এদিকে কনকনে ঠান্ডা অনুভব হবে রাজশাহী থেকে ঢাকা এবং বরিশাল সহ চট্টগ্রাম দিকে আমরা লক্ষ্য করতে পারছি পনেরো থেকে ষোলো, এদিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে। আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে পনেরো ডিগ্রি তাপমাত্রা, হালকা পাতলা ঠান্ডা। শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে থাকবে অনেকটাই ঠান্ডা, এদিকে বারো থেকে তেরোর কাছাকাছি থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যে যদি নজর রাখি আজকে রাত্রির মধ্যে, তাতে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে পনেরো থেকে ষোলো। তো আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ঠান্ডা থাকবে, আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বেশি একটা ঠান্ডা থাকছে না।
আগামীকাল সকালে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে বারো থেকে তেরো, কনকনে ঠান্ডা অনুভব হবে, কারণ উত্তরের হাওয়া বাড়বে আগামীকাল সকালের দিকে। তো আগামীকাল সকালে কিন্তু বাংলাদেশে লক্ষ্য করতে পারছি দশ থেকে এগারো সর্বনিম্ন তাপমাত্রা। তো বাংলাদেশেও কিন্তু ঠান্ডা বাড়বে আগামীকাল সকালের দিকে, তাতে উত্তরের দমকা হাওয়াটা বইবে বাংলাদেশের একাধিক জেলায়, তাতে আমাদের ত্রিপুরা রাজ্য, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও দশ ডিগ্রির কাছাকাছি থাকবে, এদিকেও ঠান্ডা অনেকটাই থাকবে আগামীকাল। চলে এলাম গণকুয়াশায়। আজকে থেকে আগামীকালকের মধ্যে ঘন কুয়াশা থাকবে কিনা? আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে তেমন ঘন কুয়াশা থাকছে না, হালকা পাতলা কুয়াশা থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে ঘন কুয়াশা থাকবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তো হালকা পাতলা মোটামুটি কুয়াশা থাকবেই।